একটু মানিয়ে নিয়ে কি থেকে যাওয়া যেত না? ক্যালেন্ডারের শেষ পৃষ্ঠা উল্টে দেওয়ার মতো করে আমাকেও ভেঙে চুরে দিয়ে গেলি। বৃষ্টিতে ভেজার পর শরীরটাকে যেভাবে মুছে ফেলে, সেভাবে আমার স্মৃতিগুলো পুরোপুরি মুছে দিলি। নিজে থেকেই ঠিক করেছিস চলেই যাবি। পায়রার পালকে অভিমানগুলো বেঁধে কি উড়িয়ে দেয়া যেত না? গোধূলির সূর্য তো রোজ তিক্ত হয়ে ঘরে ফেরে, তাহলে তোর এত অভিমান কেন? তুইও না হয় এভাবেই ফিরে আয়, একটু মানিয়ে নে আমায়। প্রলয়কারী ঘূর্ণিঝড়ও তো আঘাত হানে, একটু পর তো সব শান্ত হয়। হিমালয়ের সমস্ত জমাট বরফও তো গলে যায়, নায়াগ্রার জলপ্রপাতও একদিন সাহারার কাছে চলে যায়। সব শান্ত হয়, সব ফিরে আসে। তবে তোর কেন এত অভিমান? নাকি ঠিক করেছিস চলেই যাবি, সব মায়া উপেক্ষা করে ছেড়েই যাবি? হৃদয়ের টানগুলো মেঘের জলে ভাসিয়ে দিবি? নাকি ঠিক করেছিস দূরত্বের দেয়াল টেনে স্বস্তি খুঁজে নিবি? তবে কি ঠিক করেছিস চলেই যাবি?